বন্ধুরা, আমি Mohammad Rabbi, S I Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, যেহেতু অনেকদিন পর পর আমি ভিডিও নিয়ে আসি, কোনো কারণ ছাড়া শুধু শুধু ভিডিও নিয়ে আসার কোনো কারণ নাই। তো অনেকদিন ধরে আমি চিন্তা করতেছিলাম আপনাদের জন্য নতুন কি নিয়ে আসা যায়। তো আপনারা অনেকদিন ধরে আমার কাছে কল করছেন, জানতে চেয়েছেন ভাই আপনাদের কাছে কি কি কিবোর্ডগুলো আছে। তো চিন্তা করলাম যে নতুন আমাদের যেহেতু কিছু কিবোর্ড চলে আসতেছে, তো একসাথে সবগুলো আসুক, তারপরে ভিডিওটা করি। তো যেই কথা সেই কাজ, আজকে আমরা সেই ভিডিওটি শুরু করছি। আমাদের কাছে অনেক আশা নিয়ে বসে আছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকদিন ধরে ওয়েট করছেন যারা, ধৈর্য ধরে ওয়েট করেছেন, আমার পাশে থেকেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আজকে আমরা আসলে যে সমস্ত কিবোর্ড নিয়ে আমরা সচরাচর আলোচনা করে থাকি, আজকে তার একটু ব্যতিক্রম, কারণ আমরা নর্মালি যেই সমস্ত কিবোর্ড নিয়ে আলোচনা করে থাকি সেগুলোর বাইরে চলে যাব। আজকে আজকে নতুন একটা কিবোর্ড নিয়ে আলোচনা করব। নর্মালি আমরা রোল্যান্ড কিবোর্ড সম্পর্কে আমরা যেটা জেনে থাকি যে আমরা নর্মালি রোল্যান্ড কিবোর্ডে ইনবিল্ট স্পিকার হয় না। হ্যাঁ, তো রোল্যান্ড রোল্যান্ডের মধ্যে আপনারা ইনবিল্ট স্পিকার পাবেন। আজকে থেকে যে কিবোর্ডটা আমরা দেখাবো সেটার মধ্যে আপনারা পাবেন। সেই কিবোর্ডটি হচ্ছে, মডেলটি হচ্ছে রোল্যান্ড ইএক্স থার্টি। বন্ধুরা, এটা রোল্যান্ড ইএক্স থার্টি। তো এই কিবোর্ডটি অনেক ফিচার্স আছে, আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনাদেরকে জানাবো। আজকে আমরা শুধুমাত্র কিবোর্ডটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। কিবোর্ডটি যথেষ্ট ভালো একটি কিবোর্ড, তো ভিডিওটি কেউ টানবেন না, দয়া করে ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অনেক ইনফরমেশন পাবেন। এবং আমাদের কাছে যে সমস্ত কিবোর্ডগুলো আছে, তো সেই সমস্ত কিবোর্ডগুলো আমরা একে একে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমাদের আমাদের অ্যাড্রেসটা আমরা জানিয়ে নিই আপনাদেরকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শপের নাম হচ্ছে Guitar Zone BD. এটা ধানমন্ডি চার ল্যাবএইড হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আরকেডিয়া শপিংমল, দ্বিতীয় তলায় দুশো তিরিশ নাম্বার দোকান। তারপরে যদি বন্ধুরা কেউ বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। তো প্রথমে আমরা যে কিবোর্ডটা দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি, আপনারা মূলত আমাদের মূল আকর্ষণটাই হচ্ছে এই কিবোর্ডটি। এই কিবোর্ডটি হচ্ছে আপনার Roland E X thirty, E X thirty. যারা বন্ধুরা আপনারা যারা ইয়ামাহা ফোর সেভেন থ্রি চিনে থাকবেন, ফোর সেভেন থ্রি যারা এর আগে আপনারা বাজিয়েছেন বা এইটা সম্পর্কে আপনারা জানেন, ইয়ামাহার প্রতি আপনারা যারা দুর্বল আছেন, তা আপনাদের জন্যই নতুন একটা ধামাকা। আপনারা অনেকদিন ধরেই চাচ্ছিলেন যে ভাইয়া পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো রোল্যান্ডের কোনো কিবোর্ড আছে কিনা, সেটার মধ্যে আবার স্পিকার থাকবে ইয়ামাহার মতো। তো আমরা ওই ধরনেরই একটা কিবোর্ড আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করলাম। আপনি আপনারা জানেন আমি সবসময় নতুন কিছু নিয়েই শুরু করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে এই কিবোর্ডটি আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে একেবারে নতুন এসেছে আমাদের কাছে। এটা হচ্ছে Roland E X thirty, Roland E X thirty. রোল্যান্ডের tone সম্পর্কে আমাদের আলাদা করে বলার কিছু নাই, তো এটা আপনারা জানেন ভালো করে এটা কেমন হবে। তো এইখানে আমি আপনাদেরকে অনেক একটু দেখাই, এগুলোর মোটামুটি ফিচার্সগুলো যেগুলো আছে আমি মোটামুটি জানার চেষ্টা করতেছি। তো এখানে আপনার এই যে টোন আছে হচ্ছে আপনার ভয়েসের টোন আছে হচ্ছে এখানে ছয়শোটা টোন, সরি সাতশো ছয়টা টোন দেয়া আছে এখানে ভয়েসে। তারপরে হচ্ছে আপনার স্টাইল মানে ড্রামসের প্যাটার্নটা আছে হচ্ছে এখানে তিনশো সাতচল্লিশটা, ঠিক আছে। আর স্টাইল মিলে আরো বিভিন্ন ইয়েগুলো আছে, ড্রামসের প্যাটার্নগুলো আছে আর অন্যান্য ফিচার্সগুলো আছে। আপনারা যারা এটা এক মাত্র নতুন আসছে, এখন আমি পুরোপুরি জিনিসটা দেখিনি, তারপর আমি এটা যতটুকু রিভিউ দেখলাম, আমরা এর আগেও কয়েকটা ভিডিও করার আগে দুইটা সেল করেছি, তো তখনও আমি দেখলাম এটা সাউন্ড যারা বাজিয়ে নিয়েছেন তারা খুবই পছন্দ করেছেন এবং তারাই বলেছেন যে ভাই আপনি এই কিবোর্ডটা দয়া করে নিয়ে আসেন বাংলাদেশে, এই কিবোর্ডটা নিয়ে আসলে আমাদের জন্য ভালো হয়। যেহেতু ইয়ামাহার এখন প্রচুর দাম, সেই ক্ষেত্রে এই কিবোর্ডটা আপনাদের আশা করি কাজে আসবে এবং প্রফেশনালি আপনারা প্রোগ্রাম করতে পারবেন এই কিবোর্ড দিয়ে। এবং কি এটার মধ্যে আপনারা ইয়ে এই কি বলে সেভ সেভ অপশন আছে, প্লাস হচ্ছে কি আপনারা যারা ওই টোন ইন করতে চান এটার মধ্যে সেটা পাবেন না, এটাতে টোন ইন করানো যায় না। এই এই টোন ইন করানো ছাড়াই এটার মধ্যে সমস্ত টোন দেয়া আছে, ইন্ডিয়ান টোন বলেন এবং আমাদের দেশে যে সমস্ত আমরা প্রোগ্রাম করে থাকি যে সমস্ত টোন প্রয়োজন হয়, খুবই সুন্দর। রোল্যান্ড নিয়ে আলাদা বলার কিছু নাই। এটা পিস একটু দেখেন, এটার এটা হচ্ছে পিস ব্লেন্ডার আছে এবং স্পিকার আছে, খুব সুন্দর একটা স্পিকার আছে যারা আপনারা নর্মালি ইয়ামাহা বাজিয়ে থাকেন ওই টাইপের। আরো অনেক সুন্দর সুন্দর ফিচার্স আছে, আপনারা দয়া করে এটার মডেলটা একটু সার্চ করে গুগলে পুরো ডিটেলসটা একটু দয়া করে দেখবেন, তাহলে আশা করি আপনারা আমার থেকে আরো বেটার বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এটা সিক্সটি ওয়ান কির একটা কিবোর্ড, ফাইভ অক্টেভ।
ঠিক আছে? তো এই কিবোর্ডটা যথেষ্ট ভালো একটা কিবোর্ড এবং এটার সাউন্ড কোয়ালিটি আপনারা হয়তোবা ইন্ট্রোতে শুনেছেন, তারপর আমি একটু শোনাচ্ছি আপনাদেরকে। আসলে আমি খুব একটা ভালো কিবোর্ড বাজাই না, তাই সুন্দর করে আপনাদেরকে বাজিয়ে শোনাতে পারছি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আমি যেহেতু গিটার বাজাই, তবে আমার একটু আইডিয়া আছে এটা সম্পর্কে মোটামুটি, তো ওই আইডিয়া থেকে একটু বাজিয়ে আপনাদেরকে শোনালাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা টোন কোয়ালিটি অনেক সুন্দর, টোন কোয়ালিটি অনেক সুন্দর। এটা ডিটেইলি আমি ভিডিও পরবর্তীতে আবার করব, আজকে শুধুমাত্র পরিচয় করাই দিলাম। পরবর্তীতে আমি এটা চিন্তা ভাবনা আছে প্রফেশনাল কোনো কিবোর্ডিস্ট দিয়ে আমি সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে শোনাবো পরবর্তীতে, এটার মধ্যে কি কি ফিচার্স গুলো আছে সুন্দর করে আপনাদেরকে দেখাবো। তো আজকে জাস্ট পরিচয় করিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা যে কিবোর্ডটা নিয়ে কথা বলবো, এরপরে আমাদের কাছে কিবোর্ড, আপনারা যারা সচরাচর একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিবোর্ড খুঁজছেন, এটার প্রাইসটা আমি বলছি, এখনো এটার প্রাইসটা বলছি না, এটার প্রাইসটা একদম লাস্টে বলবো। তো এর জন্য আমরা এখনো এটা রেখে দিলাম, ঠিক আছে? প্রাইসটা লাস্টে বলবো, একটু ওয়েট করবেন, এটা প্রাইসটা লাস্টে বলে দিব আমরা। তো আমরা এক এক করে আমাদের কিবোর্ডগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে যেগুলো আমাদের কালেকশনে আছে। তো আমার সবচেয়ে রানিং যেটা কম প্রাইসের মধ্যে আপনারা খুঁজে থাকেন, যে Yamaha Yamaha three seven three, এটার মধ্যে আপনার সেভ অপশন নাই এবং হচ্ছে গিয়ে আপনার পিস ব্লেন্ডারটা নাই। তাছাড়া আপনি মোটামুটি বেসিক্যালি এটা প্র্যাকটিস করতে পারবেন, মোটামুটি ঘরোয়া প্রোগ্রাম করতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে এটা এটা টাচ সেন্সরটা এটাতে আছে, এটা যথেষ্ট ভালো বাজে, হ্যাঁ ভালোই বাজে, খুবই সুন্দর বাজে, টোনও অনেক সুন্দর। ইয়ামাহার মধ্যে যারা নিতে চান কম প্রাইসের মধ্যে, এই মুহূর্তে এটা বর্তমান প্রাইস, এটা আগে ছিল পঁচিশ হাজার টাকা বন্ধুরা, বর্তমানে একটু প্রাইসটা একটু বেড়ে যাওয়ার কারণে তো এটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে সাতাইশ হাজার টাকা। তারপরে আমার মনে হয় মার্কেটে মোটামুটি সবার থেকে কমেই আছে। তো এটা সাতাইশ হাজার টাকা এবং অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন, আমরা প্রত্যেকটা কিবোর্ডের সাথে অরিজিনাল অ্যাডাপ্টার আপনারা পাবেন। তো এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, এটার মডেল হচ্ছে ইয়ামাহা থ্রি সেভেন থ্রি। বন্ধুরা এরপর আমরা যে কিবোর্ডটি দেখাবো সেই কিবোর্ডটি হচ্ছে ইয়ামাহা I five hundred. বন্ধুরা যারা ইয়ামাহার I five hundred Indian টোনগুলো আপনারা খুব পছন্দ করেন, ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর টোন থাকবে এরকম আপনারা অপশন চান, তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই আপনার ইয়ামাহা I five হান্ড্রেডটা নেওয়া উচিত। যারা কীর্তন টীর্তন বাজান আর কি, কীর্তন করেন যারা, এই টাইপের যারা ইয়ে করেন, ঠিক আছে, তারা এই এটা ব্যবহার করতে পারেন। এবং কি অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান টোনগুলো অ্যাড করা আছে এটার মধ্যে, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা যথেষ্ট ভালো একটি কিবোর্ড। এইটার রিভিউ, আসলে কিবোর্ড নিয়ে আমরা খুব একটা বেশি বলার কিছু নাই, কারণ কিবোর্ডের মডেল লিখে সার্চ করলে ইউটিউবে অহরহ রিভিউ চলে আসে, আপনারা ওইখান থেকে খুব ডিটেইলি জানতে পারবেন না। আমি জাস্ট মডেলগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
এটার মডেল হচ্ছে ইয়ামাহা I five hundred. হ্যাঁ, ইয়ামাহা I five hundred. এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর থ্রি সেভেন থ্রি হচ্ছে থ্রি সেভেন থ্রি হচ্ছে সাতাইশ হাজার টাকা। তো এরপরে আমরা যেই লাস্টে যে আমাদের কিবোর্ডটা, এটা আমাদের আরো একটা কিবোর্ড আছে, যদিও ওটা হচ্ছে Yamaha I three hundred, Yamaha I three hundred. ওইটার প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা। I three hundred আছে, ওটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আমাদের কাছে রোল্যান্ডের আরো একটা মডেল আছে যেটা বিকে থ্রি। আপনারা যারা এই এক্সপিএক্স টেন খোঁজেন, থার্টি খোঁজেন, আমি বলবো তাদেরকে এটা ব্যবহার করার জন্য। এই রোল্যান্ড বিকে থ্রি, এটা আপনার মডেলটা একটু অনলাইনে সার্চ করে দেখে নেবেন, এটা বিস্তারিত জেনে নেবেন দয়া করে। পরবর্তী ভিডিওতে হয়তো এটা নিয়ে আবার আলোচনা করব। তো আজকে যেগুলো সামনে আছে সেগুলোই দেখাচ্ছি। তো ওইটার প্রাইস হচ্ছে বিকে থ্রি, রোল্যান্ড বিকে থ্রির প্রাইস হচ্ছে গিয়ে ষাট হাজার টাকা। তো বন্ধুরা, এরপরে আমরা মূল যে আকর্ষণ আমাদের, যেই রোল্যান্ডের ইএক্স থার্টি, ওটা নিয়ে আলোচনা করছি। তো লাস্টে আমরা এটার প্রাইসটা বলবো বলেছিলাম, তো আমরা এখন এটার প্রাইসটা আমরা বলছি। যারা নিতে চাচ্ছেন, এখন এই মুহূর্তে একটা অফার চলছে আমাদের কাছে। তো এইটা নর্মালি প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমাদের কাছে আপনারা এটা পাবেন হচ্ছে গিয়ে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধুরা, আগে স্কিপ করবেন না, এখানে আরো কিছু কথা আছে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি এটা কারো এই মুহূর্তে আগামী এক মাসে আমরা একটা অফার দিচ্ছি, যদি এটা আগামী এক মাসের মধ্যে যারা ক্রয় করবেন তাদের জন্য এটা রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা অনলি। সাথে একটা কিবোর্ডের ব্যাগ ফ্রি পাবেন আপনারা, শুধুমাত্র এইটার সাথে। এইটার সাথে বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, একটা কাভার, এক হাজার টাকা দামের একটা কাভার আপনারা ফ্রি পাবেন এটার সাথে, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন আপনারা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।